আসসালামু আলাইকুম শিক্ষকবৃন্দ, আশা করি ভালো আছেন। বেশ কয়েকদিন ধরে আমি অনেকের অনেক কমেন্টস পাচ্ছি যেখানে বলা হচ্ছে, দেখুন একটি আমি হুবহু তুলে ধরছি। নগদ বলেছে অভিভাবকদের এনআইডি কার্ড দিয়ে যে সিম নিবন্ধন করা আছে সেই নাম্বারটা দিতে হবে, হোক সেটা বাবা বা মায়ের বা অন্য কারো। তবে বিপত্তি হলো এখানে এখন অনেক অভিভাবকের পুরাতন id card নেই, সবার স্মার্ট nid card. তাই কার নামে সিম নিবন্ধন করা সেটা জানতে যখন star one six double zero one hash dial করে স্মার্ট কার্ডের শেষ চার ডিজিট দিলে কোনো তথ্য আসে না, আবার পুরাতন এনআইডি নম্বরের শেষ শেষ চার ডিজিট দিলে তথ্য আসে। তাই নাম্বার চেক করতে সমস্যা হচ্ছে। আজকে সকল অভিভাবক স্মার্ট কার্ডের এনআইডি নিয়ে স্কুলে এসেছে, ফলে কারো নাম্বার সঠিকভাবে চেক করা হয়নি। পুরাতন পুরাতন এনআইডি কার্ডের ফটোকপিও তাদের কাছে নেই। কোনো উপায় জানা থাকলে জানাবেন। ইউটিউবে অনেক ভিডিও দেখলাম কিন্তু কাজের একটাও না। তো ভিউয়ার্স, মূলত আজকের ভিডিওটি এই বিষয়ের উপরই তৈরি করা। আমি আজ আপনাদের দেখাবো কিভাবে স্মার্ট এনআইডি নম্বর হতে পুরাতন এনআইডি নম্বর বের করতে পারবেন। তো চলুন শুরু করি। তো ভিউয়ার্স, এর জন্য আমাকে এর জন্য আমাদের মোবাইল স্ক্রিনে যেতে হবে এবং মোবাইল স্ক্রিনে গিয়ে ছোট্ট একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। তো চলুন শুরু করি। ভিউয়ার্স, মোবাইল স্ক্রিনে স্বাগতম। তো চলুন আমাদের প্রথমে চলে যেতে হবে প্লে স্টোরে। ভিউয়ার্স, আমরা প্লে স্টোরে ক্লিক করলাম। প্লে স্টোরে ক্লিক করার পরে এইখানে যে সার্চ বার আছে, এই সার্চ বারে আমরা টাইপ করব কিউআর। তো ভিউয়ার্স, কিউআর অ্যান্ড লেখার পরে দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি কিউআর অ্যান্ড বারকোড স্ক্যানার, এটাতে আমরা ক্লিক করব। কিউআর অ্যান্ড বারকোড স্ক্যানারে ক্লিক করার পরে দেখুন আমাদের সামনে অনেক অ্যাপ্লিকেশন ওপেন হয়েছে। তো ভিউয়ার্স, আমরা প্রথম দিকে যে অ্যাপসটি দেখতে পাচ্ছি এটা আমরা ইনস্টল করব। তো আমরা এখানে ক্লিক করি। ক্লিক করার পরে ইনস্টলে ক্লিক করব। তো ভিউয়ার্স, এটা ইনস্টল হতে কিছুক্ষণ সময় নেবে, তো আমরা কিছুটা সময় অপেক্ষা করি। ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি অ্যাপসটি ইনস্টল হয়ে গেছে। ভিউয়ার্স, আমরা যে স্মার্ট কার্ডের পুরাতন এনআইডি নম্বরটি বের করতে চাচ্ছি সেই স্মার্ট কার্ডটিকে আমরা এভাবে যদি অপর দিক অপর পার্শ্ব ধরি তাহলে আমরা দেখতে পাবো কিছু বারকোড দেওয়া আছে। এই বারকোডটিকে আমরা মোবাইলের ক্যামেরার সামনে ধরে যে অ্যাপসটি আমরা ডাউনলোড দিয়েছি সেই অ্যাপসটি আমরা ওপেন করব। তো ওপেন করা মাত্রই আমরা দেখতে পাবো যে এই বারকোডটি স্ক্যান হয়ে গেছে। তো স্ক্যান হওয়ার পরে এখান থেকে আমরা বেশ কিছু ইনফরমেশন পাবো। দেখুন, প্রথমেই আছে প্রথমেই আছে স্মার্ট কার্ডধারীর নাম, তারপরে আছে স্মার্ট কার্ডধারীর স্মার্ট এনআইডি নম্বর যেটা এনডব্লিউ দিয়ে দেওয়া আছে, তারপরে ওএল দিয়ে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে স্মার্ট কার্ডধারীর পুরাতন এনআইডি নম্বর।
আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, এভাবে আমরা খুব সহজেই এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে স্মার্ট কার্ড থেকে পুরাতন এনআইডি নম্বরটি বের করতে পারি। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। আর এখনও যদি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি তলে ক্লিক করে রাখবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অনেক অনেক ধন্যবাদ।